আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, একদিনই বোন প্রশ্ন করেছেন, দু হাজার চব্বিশ সালে শবে মেরাজ কবে? শবে মেরাজের নামাজ কত রাকাত ও কয়টি রোজা রাখতে হবে? দর্শক, আজকে আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন শবে বরাতের নামাজ কত রাকাত এবং কয়টি রোজা রাখতে হবে। শবে মেরাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম শ্রেষ্ঠ মোজেজা। শবে মেরাজ অর্থ ঊর্ধ্বগমনের রাত। রজব মাসের সাতাশ তারিখ রাতে জাগ্রত অবস্থায় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, এরপর বুরাকে করে ঊর্ধ্ব আকাশ পাড়ি দেওয়ার মাধ্যমে আরশে আজিমে পৌঁছে আল্লাহর দিদার লাভ করার নামই মেরাজ। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে নয়ই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাতে পবিত্র শবে মেরাজ পালিত হবে। মুসলমানরা এই মহামান্বিত রাতটিতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পবিত্র কোরআন তেলাওয়াত, নফল নামাজ আদায়, জিকির আজকার, দোয়া দুরুদ ও ইবাদত বন্দিগির মাধ্যমে পালন করবেন। এরাতে উম্মতি মুহাম্মাদির জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ ঊর্ধ্বগমনের আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীকে নিয়ে নামাজের ইমামতি করেন। এরপর বিশেষ বাহন বোরাকে আহরণ করেন। এ যাত্রাপথে সাত আসমানের সাতজন বিশিষ্ট নবীর সঙ্গে সাক্ষাৎ হয় নবীজির। এরপর সিদরাতুল মুনতাহাব গিয়ে সবুজ রঙের বাহন রাফরাফে করে আরশে আজিম পৌঁছে তিনি আল্লাহর দিদার লাভে ধন্য হন। নামাজের বিধান রচিত হয় এ রাতেই। মেরাজ কুরআন ও হাদিস ও ইজমায়ে উম্মত এর অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। এ রাতের গুরুত্বপূর্ণ ও ফজিলত নিয়ে কোনো মুসলমানদের সন্দেহ থাকতে পারে না। তবে এ ঘটনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বছর সাহাবায়ে কেরামের মধ্যে উপস্থিত থাকা সত্ত্বেও শবে মেরাজ কেন্দ্রিক কোনো আমলের ব্যাপারে বিশেষ হুকুম দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিশেষ আমল করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর একশো বছর সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন। তারা সাতাশে রজবকে বিশেষভাবে উদযাপন করেছেন বলে একটি ঘটনাও পাওয়া যায়নি। যে কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, সে কাজ সাহাবায়ে কেরামও পরিহার করেছেন। সাতাশ রজবকে কোনো আমলকে দ্বীনের অংশ মনে করা, সুন্নত হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হাদিস ও সুন্নাহ সম্মত নয়, বরং অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রেখে মেরাজের আসল তাৎপর্যকে অনুধাবন করতে হবে। বিশেষ করে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হাদিয়া নামাজ সঠিক সময় আদায় করতে হবে।
এছাড়াও শিরক না করা, পিতামাতার অবাধ্য আচরণ না করা, এতিমের মাল আত্মসাৎ না করা থেকে বিরত থাকা, সম্পদের অপব্যবহার বোধ করা, খাদ্য অভাবে সন্তানকে হত্যা না করা, অহংকার ও অনুমান নির্বল কাজ থেকে বিরত থাকা, জেনা ব্যভিচার কাছাকাছিও না যাওয়া, প্রতিবেশীর হক আদায় করা সহ ইত্যাদি বিষয়ে শিক্ষা আমরা মেরাজের ঘটনা থেকে পাই। অনেকে আশুরা ও আরাফার রোজার মতো সাতাশ রজব তারিখে রোজা রাখে সুন্নত ও ফজিলতপূর্ণ আমল মনে করেন। এটি সঠিক নয়, এ ব্যাপারে কোনো সহি হাদিস নেই। দিনের সবকিছু আল্লাহর অনুসরণ, অনুকরণ, অনুগ্রহের উপর নির্ভরশীল। কিন্তু এদিনকে ফজিলতপূর্ণ মনে করে, সুন্নত মনে করে, মুস্তাহাব অধিক সওয়াবের উপায় মনে করে রোজা রাখা এবং রাত জাগা কোনোটাই ঠিক নয়, বরং বিদাত। তবে অন্যান্য দিনের মতো এ রাতকেও নফল ইবাদত করলে কোনো বাধা নেই। ছাব্বিশ তারিখ রাত জেগে ইবাদত করেছেন, সাতাশ তারিখ রাতও জেগে ইবাদত করলে কোনো অসুবিধা নেই। তেমনিভাবে সাতাশ তারিখ পরেও রাত জাগুন, তেমনিভাবে সাতাশ তারিখ পরেও রাত জাগুন। আবার পুরো রজব মাসটি আমলের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি শুরু করতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, তারপর রজব মাসে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন রজব মাস আসত তা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের অধিক দেখে বুঝতে পারতাম। নফল নামাজ রোজা যে কোনো রাত করতেই নিষেধ নেই, বরং উৎসাহিত করা হয়েছে। তাই এ রাতে নির্দিষ্ট কোনো আমলের কথা না বলা হলেও কেউ আল্লাহর প্রেমে রাতের নামাজ, তেলাওয়াত মশগুল হলে অসংখ্য সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আশা করছি আপনি বুঝতে পেরেছেন শবে মেরাজের নামাজ কত রাকাত বা কয়টি রোজা রাখতে হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে শোনার জন্য।